এখন তুমি যদি এই ভিডিওটি এড়িয়ে যাও তাহলে নিজের ভাগ্যকে পায়ে ঠেলে দেবে, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে তোমার সামনে প্রকাশিত হতে চলেছে তোমার সেই বিশেষ শত্রুর নাম, যে তোমার সর্বনাশ করার জন্য উঠে পড়ে লেগেছে। আসল সত্য আজ তুমি জানবে একটা সামান্য ফোন কলের মাধ্যমে। হতে পারে ফোন কলটা সামান্য, কিন্তু সমস্ত সত্য আজ তোমার সামনে প্রকাশিত হবে। তোমার ধৈর্য, তোমার সততা তোমাকে এই ভিডিওটি সামনে এনেছে। এখন তুমি যদি ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখো তাহলে জেনে রেখো তোমার ভাগ্যের চাকা এখন উল্টো দিকে ঘুরতে চলেছে। এতদিন পর্যন্ত তোমার জীবন থমকে ছিল, কারণ আড়ালে থেকে তোমার খুব পরিচিত মানুষটাই তোমার ক্ষতি করছিল। কিন্তু বেশ কিছুদিন ধরে ইউনিভার্সের সেই শক্তিশালী অদৃশ্য শক্তি তোমার মধ্যে একটি জাগ্রত শক্তি প্রদান করেছে, যার ফলে তোমার অনুভবে তুমি কিছুটা বুঝতে পারছো, কিছুটা অনুভব করতে পারলেও সম্পূর্ণ বিশ্বাস করতে পারছো না। তারপর তোমার কাছে আসলো এই ভিডিওটি। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি তোমার সাবধান করা এবং তোমার চোখ খুলে দেওয়ার জন্য Universe তোমার কাছে পাঠিয়েছে। অন্ধবিশ্বাস তুমি যাকে বেশি করেছো সেই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। আজ তুমি জানবে সেই শত্রু কে এবং সে কেন তোমার ক্ষতি করার জন্য এত উঠে পড়ে লেগেছে। আসলেই শত্রু আমাদের তৈরি হয় নিজেদের মধ্যেই। বাইরের পারিপার্শ্বিক মানুষজনের থেকে শত্রু বেশি থাকে পরিবারের মধ্যে, কারণ পরিবারের লোকেরাই আমাদের উন্নতি সহ্য করতে পারে না, আমাদের ভালো থাকা মেনে নিতে পারে না। এরা ঠিক কিছুটা অসুস্থ মস্তিষ্কের বা বিকৃত মস্তিষ্কের মানুষ হয়। এরা কখনোই নিজেরা ভালো থাকে না আর অন্য কেউ ভালো থাকা দেখতে পারে না, কারণ এদের মধ্যে সর্বদা একটা বিষক্রিয়া কাজ করে, যে বিষক্রিয়ার প্রভাবে এদের বিষ এরা সকল পরিচিত মানুষদের মধ্যে ঢেলে দিতে চায়। তাই তোমার জীবনকেও এরা বিষিয়ে দিতে চেয়েছে সেই বিষের মাধ্যমে। কিন্তু তোমাকে বারবার হারিয়েছে, বারবার সরিয়েছে, কাছের মানুষদের তোমার থেকে বহু দূরে সরিয়ে দিয়েছে। তবুও এরা শেষ পর্যায়ে গিয়ে শান্তি খুঁজে পাবে না, কারণ শান্তির জন্য এদের মনের ভেতরে যেন ছটফট করবে। এদের আত্মা কখনো শান্তি পাবে না। এরা কোনো না কোনোভাবে সারা জীবন যেন যন্ত্রণায় ভুগবে। এদের জীবনের শেষ পর্যায় হবে ভয়ানক, কারণ Universe এদের প্রত্যেকটা কর্মের হিসাব রেখেছেন। মহাবিশ্ব কাউকে ছাড়ে না। এই মানব জীবনের কর্ম, আমরা যখন আমাদের আত্মা কোনো শরীরের রূপে পৃথিবীতে বা আমাদের এই ধরাতলে ভূমিষ্ঠ হই, তখন আমাদের প্রত্যেকটা কর্মক্রিয়া আমাদের পিছনে থাকে, কারণ আমাদের কর্ম অনুযায়ী আমরা আমাদের জীবনে ফল ভোগ করি। কেউ কেউ এক জন্মে কর্মফল ভোগ করে, কেউ আবার কর্মফল সম্পূর্ণ না হলে পুনরায় পুনর্জন্ম নিয়ে সেই কর্মফল ভোগ করে। কর্মফলের হিসাব প্রত্যেককে দিতে হয়, কারণ কর্ম কাউকে ছাড়ে না। খোলা আকাশের দিকে তাকাও আর Universe এর কাছে কৃতজ্ঞতা জানাও, কারণ তোমার জীবনে সেই সুবর্ণ সুযোগ আসছে। হতে পারে কোনো আকস্মিক অর্থ বা হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। আসলেই এখন সেই সময় এসেছে তোমার ভাগ্যের দরজা খোলার। তোমার ভাগ্যের দরজা দিয়ে যে তালা লাগিয়ে দেওয়া হয়েছিল সেই তালা এখন খুলে যাবে। তোমার প্রত্যেকটি জট এখন ছিঁড়ে যাবে। তুমি এখন উন্মুক্ত, আর তোমার উন্মুক্ততা কেবলমাত্র Universe এর আশীর্বাদেই সম্ভব হয়েছে। মহাবিশ্ব তোমার সামনে সেই সমস্ত নেতিবাচক মানুষদের মুখোশ খুলে দেবে, যাদেরকে তুমি বিশ্বাস করতে, যাদেরকে তুমি ভালোবাসতে, যাদেরকে তুমি খুব কাছের মানুষ মনে করতে। তাদের প্রত্যেকের স্বরূপ তোমার সামনে স্পষ্ট হয়ে ফুটে উঠবে। মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা তোমাকে তোমার আসল উদ্দেশ্যের সামনে পৌঁছে দেবে। তুমি কখনো নিজেকে প্রশ্ন করেছো, তুমি কি চাও? তোমার চাওয়া, তোমার পাওয়া, তোমার ইচ্ছে, এ সব কিছু তুমি কি একত্রিত করেছো? হয়তো তোমার সেই মূল্যবান সময় কখনোই হয়নি নিজের দিকে তাকানোর। আসলেই তুমি অপরকে ভালোবাসতে জানো, অপরের জন্য বাঁচো, কখনো নিজের দিকে তাকাও না, নিজের খেয়াল রাখো না। এটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। আসলেই এমন জীবন তুমি পেয়েছো, তুমি Universe কে ধন্য মনে করো। কোনো এক উন্মুক্ত শক্তি যা Universe এর কৃপা তোমার দিকে ধাবিত হচ্ছে, সেই উন্মুক্ত শক্তি এখন তোমার চারপাশে ছায়া হয়ে গেছে। মহাবিশ্ব তোমাকে আকর্ষিত করছে, সেই সত্যের মুখোমুখি আনতে চাইছে, কারণ সে সত্য না জানলে তুমি বারবার হেরে যাবে, বারবার থমকে যাবে। তোমার জীবনের সেই সকল চাওয়া পাওয়া তোমার আর্থিক উন্নতির পথে বাধা সৃষ্টি বারবার তোমাকে ভেঙে দিতে পারে না, কারণ তুমি যে সৎ, তুমি যে ন্যায়পরায়ণ, তোমার দৃষ্টিভঙ্গি অন্যের থেকে আলাদা। তুমি কখনো অন্যকে নিয়ে ভাবো না, অন্যের ক্ষতির চিন্তাও করো না। তুমি নিজের দিকে তাকাও, নিজের দোষ খুঁজে বার করো। আসলেই তো তুমি দোষী নও, তবুও তুমি নিজেকে দোষী করো। তুমি সবটা মুখ বুজে মেনে নাও। আসলেই এসব কিছু সম্ভব হয়েছে তোমার হৃদয়ে বসবাসকারী একটি পবিত্র আত্মা, যে পবিত্র আত্মা কখনো অন্যের ক্ষতি চায় না, অন্যের দোষ খুঁজে বেড়ায় না। তুমি দোষী না হয়েও নিজের দোষ স্বীকার করো, আর এটা তোমার জীবনের সবচেয়ে বড় সত্য, যে সত্য তুমি নিজেও জানো না যে তুমি কত বড় একজন মনের মানুষ। তোমার মতন মানুষ এই পৃথিবীতে খুবই বিরল। মহাবিশ্ব তার আশীর্বাদের ঝুলি থেকে সমস্ত আশীর্বাদ যেন তোমাকে ঢেলে দিয়েছে, আর এখন যারা তোমার ক্ষতি করছিল তারা থমকে দাঁড়িয়ে পড়েছে হঠাৎ করেই তোমার সফলতা দেখে। তোমার সফলতায় তারা ব্যথিত, তোমার অগ্রগতিতে তারা আহত। আসলেই তারা এমনটা কখনো চায়নি তুমি এগিয়ে যাও। তারা সবসময় চেয়েছে তুমি তাদের থেকে পিছিয়ে থাকো। তোমাকে নিয়ে রসিকতা করেছে, তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করেছে। কখনো তুমি তোমার প্রাপ্য সম্মানটুকু পাওনি। তোমার অধিকার থেকে তুমি বারবার বঞ্চিত হয়েছ। তোমাকে তোমার অস্তিত্ব কখনো দেয়া হয়নি। তোমাকে তোমার অস্তিত্ব থেকে সরিয়ে তোমার অস্তিত্বকে লোপ করা হয়েছে। আসলেই তোমার এ জন্ম, এ জীবন সবই ইউনিভার্সের দেয়া, কারণ তার ইচ্ছে ছাড়া তুমি এ পৃথিবীতে আসতে পারতে না। তবে তোমার নিত্য নতুন অভিজ্ঞতা তোমাকে তোমার সামনের মানুষকে চিনতে শিখিয়েছে। তবুও তুমি কখনো কোনো অভিযোগ করনি, কখনো কোনো দোষারোপ করনি কাউকে। তুমি নিজেকেই দোষী মেনেছ, আর এটার তোমার সবচেয়ে বড় শক্তি, যে শক্তি কেউ কখনো ভাঙতে পারবে না, যে শক্তির মধ্যে লুকিয়ে আছে এক অদ্ভুত আত্মসমর্পণ। এই মুহূর্তে তুমি উদ্বেগ, তুমি চঞ্চল, তুমি জানতে চাও সে কে, তুমি কিছুটা বুঝতে পেরেছ। এমন একজন ব্যক্তি যার নামের প্রথম অক্ষর এ কিংবা আর কিংবা এস কিংবা এম দিয়ে শুরু, আর সেই ব্যক্তি তোমার ক্ষতি করে যাচ্ছে দিন রাত। তাই সময় থাকতে থাকতে নিজেকে তুমি সংশোধন করো, নিজের মধ্যে নিজের সমস্ত কিছু লুকিয়ে রাখো, বহিঃপ্রকাশ ঘটিও না, কারণ প্রকাশ্যে শত্রু বেশি এগিয়ে আসে। কারণ তখন সে জেনে যায় যে তোমার আসল উদ্দেশ্য কী, তোমার লক্ষ্য কী। তখন তোমার সে লক্ষ্যের পথে, উদ্দেশ্যের পথে বাধা হয়ে দাঁড়ায়, তোমাকে ধ্বংস করতে চায়, তোমাকে শেষ করতে চায়। এটাই তার পরিকল্পনা।
মহাবিশ্ব তোমাকে।
শক্তি দিয়েছে, সেই শক্তিকে কাজে লাগাও, নিজেকে উন্মুক্ত করো, সেটা ঈশ্বরের কাছে, মনুষ্য জগতের কাছে নয়। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you universe, thank you universe, thank.